বন্ধুরা, ভালো সময় কে না চায়? সবাই চায় যে তার জীবন সুখ সমৃদ্ধি এবং খুশিতে ভরে থাকুক, খারাপ দিন কখনো যেন না আসে। কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিন যখন চলে তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। আপনার পারিপার্শ্বিক কিছু ঘটনা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। এখন প্রশ্ন হলো, কিভাবে? অর্থনৈতিক সমৃদ্ধি, সুখ শান্তি জীবনে আসুক কে না চায়? সকলেই চায় আর্থিক সচ্ছলতার সঙ্গে জীবন কাটাতে। চাইলেই তো আর সকলেই সাফল্যের শিখরে পৌঁছাতে পারে না। জীবন আমাদের সবাইকেই একবার না একবার একটি সুযোগ অবশ্যই দেয়। সেই সুযোগ চিনে তার সঠিক ব্যবহার যদি কেউ করতে পারে, তাহলে জীবনের ময়দানে সেই ব্যক্তি বাজি মেরে দেন। ভালো সময় আসার আগে ভগবান আমাদের কয়েকটি সংকেত প্রদান করেন। এই সব সংকেতগুলি চিনে নিতে পারলেই জানবেন কোনো না কোনো সাফল্যের যোগ আপনার সামনে রয়েছে। কিন্তু সমস্ত কিছুই নির্ভর করে সময়ের ওপর, আর সময় বড় কঠিন হয়। সময় সবসময় আমাদের পরীক্ষা নেয়। আজ সে রাজা, কাল সে কালের নিয়মে ফকিরও হয়ে যেতে পারে। তাই কখনো অহংকার করা উচিত নয়। সময় বদলায়, বদলাবেই। সময় কারোর জন্য সবসময় একরকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ। ভালো সময় আমরা সকলেই উপভোগ করি, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেই আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং কিভাবে ভালো সময় আসবে তার চেষ্টা করে যেতে হবে। চারদিক ভালো করে লক্ষ্য রাখলেই পরিবেশের মধ্য থেকেই আপনি এই সংকেত পাবেন। শুধু আপনার চোখ কান খোলা রাখতে হবে। জ্যোতিষবিদদের মতে যখন আপনার খারাপ সময় চলতে থাকবে তার কিছু সংকেত পাওয়া যায়। আপনার বাড়িতে বিনা কারণে অদ্ভুত নীরবতা থাকবে। গরু, কুকুর এ সমস্ত প্রাণীকে যদি আপনি খাওয়ান তাহলে আপনার হাত থেকে তারা কিছু খাবে না। তখনই বুঝবেন আপনার খারাপ সময় চলছে। বহু চেষ্টার পরও কোনো টাকা পয়সা জমবে না, বিভিন্নভাবে টাকা পয়সা খরচ হয়ে যাবে, ঘরে কোনো জৌলুস থাকবে না। সুখ দুঃখ হাসি কান্না মিলেই জীবন। প্রতিটি ব্যক্তির জীবনে ওঠা পড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট এলে বুঝবেন যে সুখ আসন্ন। স্বাস্থ্যমতে ভালো সময় আসার আগে ঈশ্বর ব্যক্তিকে কিছু ইঙ্গিত দেন। আমরা তাকে দৈনন্দিন বা সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করে যাই, কিন্তু কিছু কিছু ঘটনা ভবিষ্যতের ভালো সময়ের ইঙ্গিত বহন করে। খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, ভালো সময় আসন্ন কিনা জানতে চান, বুঝবেন কিভাবে? জেনে নিন কয়েকটি সহজ উপায়।
ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া। ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্র ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। বাড়ির দরজায় গরু এলে তা শুভ সংকেত বলে মনে করা হয়। আপনার বাড়িতে পাখির বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এদিকেই ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্র ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ হাসে তাহলে নিশ্চিত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আপনি যখন উদ্যমী এবং খুশি বোধ করবেন, এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি একটি লক্ষণ যে খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। এটি আশা এবং আত্মবিশ্বাস নির্দেশ করে। পেঁচাকে সম্পদের দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। পেঁচা দেখা একটি লক্ষণ যে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। যদি কেউ পেঁচা দেখে তবে এটি সম্পদ এবং সমৃদ্ধির লক্ষণ হিসেবে বিবেচিত হবে। বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজন যদি আপনার কাছে আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে তাহলে বুঝতে হবে জীবনে ভালো কিছু হতে চলেছে। যখন বাড়িতে কোনো শিশুর জন্ম হয় তখন জানতে হবে আপনার সঙ্গে ভালো কিছু হতে চলেছে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হলে জানতে হবে আমাদের জীবনে ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে যদি সজ্জন ব্যক্তির সঙ্গে পরিচয় হয়, অর্থাৎ কোনো পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তির সঙ্গে পরিচয় হওয়ার ঘটনা জীবনে ভালো কিছু ঘটার ইঙ্গিত দেয়। স্বপ্নে মন্ত্র শোনা অত্যন্ত শুভ। রাম রাম বা ওম মন্ত্র শোনা গেলে তাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আবার ঘণ্টার ধ্বনি অথবা শঙ্খধ্বনি শোনা গেলেও তা অত্যন্ত শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। ভোরবেলা ভগবানের স্বপ্ন দেখাও খুব শুভ ইঙ্গিত বহন করে। স্বাস্থ্যমতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব। মহিলাদের বাঁ অঙ্গে এমন কিছু হলে তা শুভ সংকেত বলে মনে করা হয়। যদি আপনার ঘরের সামনে সাদা পায়রা এসে বসতে শুরু করে কিংবা কার্নিশে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে।
ঘুলঘুলি।
আর যদি বাড়িতে বাসা করে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। ভালো সময় যখন আসন্ন তখন আপনার বাড়িতে বিভিন্ন রকম প্রজাপতি ঢুকবে এবং উড়ে বেড়াবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সেই খাবার যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়।
ভারতীয় সংস্কৃতিতে তুলসী গাছের গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে এটি একটি পবিত্র গাছ হিসেবে বিবেচিত হয়। যখন একটি তুলসী গাছ হঠাৎ বাড়ির দোরগোড়ায় বেড়ে উঠবে বা সবুজ হয়ে যাবে এবং ভারসাম্যপূর্ণ দেখাবে, তখন এটি শুভ সময়ের লক্ষণ বলে মনে করা হবে। মা লক্ষ্মী তুলসীতে উপস্থিত বলে বিশ্বাস করা হয়, যা ইঙ্গিত দেয় যে সমৃদ্ধি এবং সম্পদ আসতে চলেছে। বাড়িতে নিয়মিত বা সপ্তাহে 2-4 দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্ন আমাদের অনেক সংকেত দেয়। একজন ব্যক্তি যখন স্বপ্নে একটি সাদা হাতি, একটি সাপ, সোনার পাত্র বা সবুজ গাছ দেখেন, তখন সেটিকে শুভ বলে মনে করা হয়। এটি জীবনে সমৃদ্ধি, প্রতিপত্তি এবং সাফল্যের প্রত্যাশিত বৃদ্ধি নির্দেশ করে। যদি কোনো ব্যক্তি সকাল সকাল আপনার বাড়িতে এসে আপনার পাওনা টাকা ফেরত দিয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটেছে। এটি ভবিষ্যতে ভালো সময় আসার ইঙ্গিত বহন করে। আপনার বাড়িতে যদি হঠাৎ করে আপনি লক্ষ্য করেন যে সার বেঁধে একদল কালো পিঁপড়ে মুখে করে খাবার নিয়ে যাচ্ছে, তাহলে সেটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়েছে আপনার ওপর। কোনো হনুমান যদি আপনার বাড়ির ছাদে কোনো আমের বীজ ফেলে যায় অথবা বাড়িতে যদি বিড়ালের বাচ্চার জন্ম হয়, তাহলেও সেটি শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও স্বপ্নে যদি ঝাঁটা, হাতি, পেঁচা, সাপ, কলা, ময়ূর বা টিকটিকি দেখেন, তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে আপনার শীঘ্রই বড় মাপের অর্থ লাভ হতে চলেছে। এতক্ষণ যে সমস্ত সংকেতগুলির কথা আলোচনা করা হলো, তার কোনোটি যদি আপনার ক্ষেত্রে ঘটে, তাহলে বুঝে নিতে হবে ভগবান আপনার প্রতি সদয় হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং মা লক্ষ্মীর কৃপা পেতে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে ভুলবেন না।